সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে তিনটি বাড়ি দেখাবো আপনাদেরকে, যেই বাড়ির বাজেটগুলো একেবারে কম। আমার অনেক গ্রাহক রয়েছেন যাদের বাজেট একেবারে কম, যাদের বাজেট কম রয়েছে এই বাড়িগুলোর ভিডিও সম্পূর্ণটা উপভোগ করুন। হতেও পারে আপনার বাজেটের সাথে ম্যাচ করে এই বাড়িগুলি আপনার স্বপ্নের বাড়ি হতে পারে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল আয়োজনে চলে আসছি। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন আপনারা জানেন আমরা প্রতিনিয়ত প্রতিদিন রাত 9টায় S property চ্যানেলে নতুন নতুন বাড়ির ভিডিও সন্ধান আপনাদেরকে দিয়ে আসছি। যারা নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে আমি যেই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি বাড়ির লোকেশনটা আগে আপনাদেরকে বলি। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা হচ্ছে আড়াই কাঠা জমি সহ একটা বাড়ি। বাড়ির ভিতরে রুম রয়েছে, বেডরুম রয়েছে মোট তিনটি, ওয়াশরুম, কিচেন রুম এবং সাবমার্সেবল রয়েছে বাড়ির ভিতরে, বিদ্যুৎ সংযুক্ত আছে। তো এমন পজিশনে সুন্দর একটা বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর হাইওয়ে যে রাস্তা, এই রাস্তা থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে। যারা শহর কেন্দ্রিক এবং মহাসড়কের নিকটবর্তী এরিয়ায় কম দামের মধ্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য একটা বেটার বাড়ি। তো ভিউয়ার্স, এই যে বাড়ির যে লোকেশনটা, এখানে ঘনবসতিপূর্ণ একটা এরিয়া। আশেপাশের যে বাড়িগুলো রয়েছে কিছু কিছু বাড়িতে বৈধ গ্যাস রয়েছে, আর নতুন যে বাড়িগুলো এই সমস্ত বাড়িতে গ্যাস সংযোগ নাই। তো এই বাড়িটাতেও কোনো প্রকার গ্যাস সংযোগ নাই। এখানে যারা থাকতেছে মূলত ভাড়াটিয়ারা থাকতেছে, ভাড়াটিয়ারা নিজস্ব সিলিন্ডারে রান্না করে থাকে। তো এখানে তিনটা রুম রয়েছে, তিনটা রুমেই ভাড়া দেওয়া হয়েছে এবং এটা দীর্ঘদিন যাবৎ ভাড়া চলতেছে। আপনাদের মাঝে অনেকেই রয়েছে যারা নিজেরা থাকার জন্য নিরিবিলি পরিবেশে সুন্দর গোছালো পরিবেশের কমপ্লিট একটা বাড়ি খুঁজতেছেন, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আজকের ভিডিওতে আমি তিনটা বাড়ি আপনাদেরকে দেখাবো। এর মধ্যে এটা হচ্ছে একটা বাড়ি। বাড়ির মূল্য মাত্র 30 লক্ষ টাকা, একদম মাত্র 30 লক্ষ টাকা। এস প্রপার্টিতে আপনারা যেই ভিডিওগুলো উপভোগ করেন বেশিরভাগ ক্ষেত্রে যেই রেটটা দেওয়া হয় এই রেটটা মোটামুটি মালিকের রেট হয়ে থাকে, যার জন্য রেটটা হয় একেবারে ফিক্সড। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা বাড়ি ক্রয় করেন ওই ক্ষেত্রে হয়তো আমাদেরকে অনেক টাকা আপনাদেরকে দিতে হবে। বিষয়টা ঠিক এরকম না।
আপনি যদি লোকাল পর্যায়ে কারো মাধ্যমে একটা বাড়ি ক্রয় করতে যান, ওই ক্ষেত্রে এই বাড়িটাই আপনাকে কিনতে হবে 33 লক্ষ টাকা। এটা আমি কোনো গালগপ্প করতেছি না, এটা আমার কনফিডেন্স লেভেল থেকে বলতেছি। আমার যেই গ্রাহক রয়েছে, অনেকেই রয়েছে আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বাড়ি ক্রয় করেছেন, তারা জানেন আমাদের বিষয়টা। তো যাই হোক, যে কোনো কাজ করার আগে যার সাথে আপনি কাজ করবেন তার প্রতি আপনার 100% আস্থা থাকতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এই লোকের মাধ্যমে আমার কোনো ক্ষতি হবে না, বরং তার মাধ্যমে আমি উপকৃত হব। তো যাই হোক, এই বাড়িতে মোট জমি রয়েছে আড়াই কাঠা। আড়াই কাঠা জমি সহ এল সাইজের এই হাফ বিল্ডিং টিন সেট বাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র 30 লক্ষ টাকায়। তো এই যে বাড়িটা যেখানে বাড়ির একটু সামনে অর্থাৎ বাড়ির পশ্চিম অংশে কিন্তু বিশাল আকারের একটা ফ্যাক্টরি রয়েছে এবং 30 ফিটের পাকা রাস্তা রয়েছে। আর বাড়ির যে মুখ, বাড়ির মুখে রয়েছে 6 ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা দলিলে গাওয়া থাকবে। এই রাস্তাটাও ইটের সোলিং একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি 1 মিনিট হাঁটলে আরো একটা 30 ফিট রাস্তায় আপনি পৌঁছাতে পারবেন। তো সুন্দর একটা পজিশন, মেজর একটা পজিশন। এখানে যে এই খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো বেচা কেনা হচ্ছে বাড়ি তৈরি করার জন্য। নগর কেন্দ্রিক যারা বাড়ি করতে চাচ্ছেন মূলত তারা আশেপাশের এই জমিগুলো ক্রয় করতেছে। এখানে যে জমিগুলো, এই জমিগুলো বর্তমান সময়ে বিক্রয় হচ্ছে 15 লক্ষ টাকা কাঠা হিসেবে। সেই হিসেবে আড়াই কাঠা জমি সহ একটা কমপ্লিট বাড়ি সহ সাবমারসিবল সহ বাড়িটা যদি আপনি 30 লক্ষ টাকায় ক্রয় করেন, আপনি হিসাব করে দেখেন যে এখানে আপনি জিততেছেন না ঠকতেছেন। তো এই বিষয়ে আর তথ্য দিচ্ছি না। যারা এই বাড়িটা কিনতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। ভিউয়ার্স, এখন চলে আসলাম ধামাকা অফারে আরো একটা বাড়ি নিয়ে। আমাদের অনেক ভিউয়ার্স রয়েছে যাদের বাজেট আরো কম, যাদের 30 লক্ষ টাকা ইনভেস্ট করা একেবারেই অসম্ভব হচ্ছে, তাদের জন্য সুন্দর পজিশনের একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়ির লোকেশনটা হচ্ছে ঢাকা গাজীপুর হাইওয়ে যে রাস্তা, বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে 5 কিলোমিটার দূরত্বে, বলতে পারেন এলাকার নাম হচ্ছে কলের বাজার। ঠিক কলের বাজার এলাকায় আপনি এই বাড়িটা পাচ্ছেন। বাড়ির মূল্য মাত্র 17 লক্ষ টাকা, একদম এক রেট 17 লক্ষ টাকা। বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন আস্তর করা হয়নি, বিল্ডিং একটা বাড়ি, উপরে টিন সেট, সুন্দর পজিশনের একটা বাড়ি। এই বাড়িতে রুম রয়েছে 3টি এবং জমি রয়েছে 2 কাঠা। বাড়ির পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা। যদিও বাড়ির সামনে এই রাস্তাটা কাঁচা রাস্তা, তো এই বাড়ি থেকে মাত্র 30 সেকেন্ড হাঁটলে আপনি পাকা রাস্তা পেয়ে যাবেন, 20 ফিটের পাকা রাস্তা পাবেন। আর 20 ফিট রাস্তা দূরে যদি 2 মিনিট বা 3 মিনিট হাঁটেন তাহলে আপনি একদম প্রশস্ত বড় 30 ফিটের পাকা রাস্তা পেয়ে যাবেন। তো বাড়ির যে লোকেশনটা খুবই ভালো, জায়গাটাও একেবারে উঁচু জায়গা, নিরিবিলি পরিবেশ। এই বাড়ি যেখানে অবস্থিত এর আশেপাশে কিছু শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস রয়েছে, যার দরুন এখানে এখনো কিন্তু ভাড়া চলতেছে। তো যদি ভাড়া দেন আপনারা এই বাড়িটিও কিন্তু ভাড়া দিতে পারেন। তবে এই ক্ষেত্রে বাড়ির যেই অবস্থা আপনারা দেখতেছেন, বাড়িতে কিছু কাজ করাতে হবে, আস্তর করাতে হবে, ভিতরে কিছু সেন্টারিং এর কিছু কাজ রয়েছে। এবং এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটা জীর্ণ শীর্ণ, যদিও এই মুহূর্তে বলতে পারেন মোটামুটি পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে। বাড়িটাতে মাত্র 2 লক্ষ টাকার মতো যদি নতুন করে ইনভেস্ট করেন তাহলে বাড়িটা কিন্তু একেবারে নতুন আকার ধারণ করবে। তো যারা কম বাজেটের মধ্যে বাড়ি কিনতে চাচ্ছেন এবং নিজেরা থাকার জন্য কিনতে চাচ্ছেন, এই বাড়িটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট বাড়ি। তো বাড়ির যে লোকেশন, বাড়ির লোকেশন থেকে আপনি জয়দেবপুর খুব সহজে চলে যেতে পারবেন এবং বোর্ডবাজার তো আসতেই পারবেন, যেহেতু আমার বাসা বোর্ডবাজারে এবং বোর্ডবাজার থেকে আমি এখানে এসে এই ভিডিওটা তৈরি করতেছি। আর আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটা পার্টি রয়েছে, যার দরুন এই পর্যন্ত আমার আশা। তারই সুবাদে আজকে আপনাদেরকে এই ভিডিওটি আমি দিচ্ছি, এই বাড়ির সন্ধানটি আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে এখানে জমি রয়েছে 2 কাঠা আর বাড়িতে বেডরুম সংখ্যা হচ্ছে 3টি। বাড়িটা একটু মডিফাই করতে হবে, রিপেয়ার করতে হবে। রিপেয়ার করলে বসবাস করার মতো উপযুক্ত একটা বাড়ি হয়ে যাবে। তো বাড়িতে বিদ্যুৎ সংযোগ রয়েছে, সাবমার্সিবল বসাতে হবে, তাহলেই কিন্তু এই বাড়িটা কমপ্লিট একটা বাড়ি হয়ে যাবে। আর এটাও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি, এই যে বাড়িটা যেখানে অবস্থিত জায়গাটা খুবই উঁচু জায়গা, এখানে নতুন করে আর কোনো মাটি ভরাট করার প্রয়োজন হবে বলে আমার মনে হচ্ছে না। বাড়ির পাশের যে রাস্তাটা 12 ফিটের রাস্তা, আমি আগেই বলেছি, এই রাস্তাটা শীঘ্রই হয়তো পাকা রাস্তায় পরিণত হবে। তো প্রত্যেকটি পজিশনের একটা ভবিষ্যৎ চিন্তা করেই কিন্তু আপনারা এটা নিয়ে ভাববেন। এটা আমি যেরকম ব্যক্তিগতভাবে বুঝি, আপনারাও ঠিক এটাই বুঝেন যে এই সম্পদটা ক্রয় করলে আপনি লাভবান হবেন কিনা, ভবিষ্যতে এটার ভবিষ্যৎ কি, অর্থাৎ এখানে আরো ঘনবসতিপূর্ণ এরিয়া হবে কিনা এবং এখানে জমির দাম আরো বাড়বে কিনা। তো এই উত্তরে এটাই বলতে চাই, যেহেতু এটা সিটির মধ্যে, গাজীপুর সিটির মধ্যে, ওই হিসাবে 5 বছর বা 10 বছর পর এখানে জমির ভ্যালু 2 থেকে 3 গুণ বৃদ্ধি পাবে এবং এই এরিয়াটা আরো ঘনবসতিপূর্ণ এরিয়ায় পরিণত হবে। তো এই ছিল এই বাড়ির বিষয়ে মূল তথ্য। এখন আমি আপনাদেরকে আরো একটা বাড়ি দেখাচ্ছি, যেই বাড়ির ভিডিও এর আগেও এই চ্যানেলে দেওয়া হয়েছে। এই বাড়ি আর ওই বাড়ি দুইটা বাড়ি মোটামুটি বলতে পারেন একেবারে নিকটে হওয়ার কারণে আমি এই বাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে জমি রয়েছে 3.5 কাঠা। 3.5 কাঠা জমির মধ্যে বিশাল বিশাল 3 বেডের একটা বাড়ি কিন্তু তৈরি করা রয়েছে, নিজস্ব সাবমার্সিবল রয়েছে, বিদ্যুৎ সংযোগ রয়েছে এবং এখানে ভাড়াটিয়াও রয়েছে। এখানে যে রুমগুলো, প্রত্যেকটি রুম 3000 টাকা করে ভাড়া দেওয়া হচ্ছে। আর যারা এখানে থাকতেছেন আশেপাশে কোনো ফ্যাক্টরিতে বা শিল্প প্রতিষ্ঠানে তারা চাকরিরত রয়েছেন বিধায় আশেপাশের এই বাড়িগুলোতে তারা বসবাস করতেছেন। তো এই হিসেবে 3.5 কাঠা জমি সহ আপনারা এই কমপ্লিট বাড়িটা পেয়ে যাচ্ছেন। চতুর্দিকে সীমানা নির্ধারণী ওয়াল করা রয়েছে এবং সামনে একটা বিশাল গেট করা রয়েছে। রাস্তা থেকে বাড়িটা মিনিমাম 5 ফিটের মতো উঁচুতে অবস্থান থাকার কারণে বাড়ির যে পজিশনটা সাদৃশ্যপূর্ণ আমরা বলতেই পারি। তো যাই হোক, যারা এই বাড়িটা ক্রয় করতে চাচ্ছেন নিজেরা থাকতে পারবেন এবং যেহেতু খালি অনেকটা জায়গা রয়েছে, এখানে আরো বেশ কিছু রুম উঠিয়ে একটা সুন্দর ঘর তৈরি করে ইচ্ছা করলে এখান থেকে ভাড়া দিয়ে আপনি আরো বেশ কিছু উপার্জন করতে পারেন। তো এই বাড়ির মূল্যটা নির্ধারণ করা হয়েছে মাত্র 35 লক্ষ টাকা। তো লোকেশনটা আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি, এটা হচ্ছে কলের বাজার এরিয়া, ঢাকা গাজীপুর হাইওয়ে যে রাস্তা, মহাসড়ক যেটাকে বলা হয়, বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে 5 কিলোমিটারের মতো দূরত্বে এই বাড়িগুলোর অবস্থান। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি বাড়ি দেখালাম। এই বাড়িগুলোই হচ্ছে মূলত কম বাজেটের বাড়ি। যারা এই বাড়িগুলোর যে কোনো একটি বাড়ি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে ফোন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।